Hello guys, welcome back to new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো সকালবেলা রান্নাঘর থেকেই স্টার্ট করলাম। আর আজকে বাসি কাজ আমি সারিনি, মা সেরেছে। ঘুম থেকে উঠতে লেট হয়েছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, মানে আজকে শনিবার ছিল, প্রথম সপ্তাহে শনিবার, তো ওর ছুটি থাকে। তো সেই কারণে ছুটির দিনগুলো একটু দেরি করে আমি আর কি ঘুম থেকে উঠি। তো এটাই আর কি বলছিলাম, বাইরের কাজকর্ম আমি সারিনি, মা সেরে নিয়েছে। আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো রান্না বান্নার দায়িত্বটা পুরোপুরি আমার। তো এই যে সবার প্রথমে একটু বড়ি ভেজে নেবো, কারণ আজকে শাক রান্না করব। তোমাদের দাদাভাইয়ের আদেশ যে পেঁয়াজ আর বড়ি দিয়ে যেন শাক ভাজাটা হয়। তো এইরকমভাবে শাক ভাজলে খুব সুন্দর আর কি টেস্ট লাগে শাকের, মানে ভীষণ ভালো লাগে। তোমরা কে কে খেয়েছো জানি না, তবে একবার আমার কথা শুনে রান্না করে দেখতে পারো, সত্যিই স্বাদের মানে শাকের আর কি স্বাদটা পুরো আলাদা লেভেলেরই হয়।
তো গাইস, একদিকে তো শাক ভাজার জন্য পেঁয়াজটা ভাজা বসিয়েছি, আর একদিকে আমি মাছ ভাজবো বলে তেলটা গরম করতে দিয়েছি গ্যাসে। আর এদিকে আমি মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি চারটে দাগা ভাজবো, তারপর লেজা আর মুড়োটা ভাজবো। তো আমার মেয়ে মুড়ো খেতে ভীষণভাবে পছন্দ করে, তো ওর জন্য মুড়োটা রান্না করব। তবে একই তরকারি করব, আলাদা একটু তুলে নেবো, তারপর লঙ্কা অ্যাড করব। তো এই যে এদিকে পেঁয়াজটা আমি একদম আস্তে করে দিয়ে ভাজছি, আর এখনও যেন আমার শাকটা কোটা হয়নি। তো একটু একটু করে বাছছি আর একটু একটু করে রান্না বান্নার দিকে এদিকে নাড়ানাড়িগুলো করছি। আর আমি শাক কাটা ধোয়া একটু অন্যভাবেই করে থাকি, জানি না তোমরা একমত হবে কি না। তো আমি কাটার আগেই আর কি শাকটা ধুয়ে নিই, কারণ আমাদের এদিকে বালি অঞ্চল এরিয়া, শাকের মধ্যে মানে কাটার আগে না যদি ধুই তো কিরকির করে, কাটার পর ভালো করে ধোয়া যায় না। তাই আমি আগে ধুয়ে নিই শাকটা, তারপরে কাটি, তারপর কেটে যেমন আমাদের ধোয়া হয় নর্মালি সেইভাবেই আর কি ধুয়ে নিই। তো যাই হোক, এইভাবে কাটি। তো
এখানে শাক কাটছিলাম, আমার পাগলি বুড়িটা উঠে পড়েছে ঘুম থেকে। একটু গুড মর্নিং বলো, বলো বলো, বলবো না তো? আরে হাসিটা দেখো খালি। Good morning. এই যে মাছটা ভাজা হচ্ছে, আর এই দিকটা বন্ধ করে দিয়েছি। তো আগে ওকে একটু খাইয়ে দিই মেথি মৌরির জল, তাই তো মাম্মা? মাম্মা এখন কি খাবে? কি খাবে? মেথি মৌরির জল। নাও, আজকে গ্লাসটা এখনো ধোয়া হয়নি, বাটিটা ধরে খেয়ে নাও তোমার। গুড মাম্মাম। দেখি ও বাবলি, ওকে খাইয়ে দাদুর কাছে দিয়ে আমি রান্না বসাবো। চলো দেখা হচ্ছে একটু পরে।
তো গাইস, মাছ ভাজাটা উল্টে দিয়ে আবার বসে পড়লাম শাক কোচানোর জন্য। তো এবারে ঠিক করেই নিয়েছি যে শাক কেটে কুটে তারপর কিন্তু আমি উঠবো, আর ধুয়ে নিয়েই সোজা রান্না বসিয়ে দেবো, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আজকে আমরা একটু বেরোবো, তো পয়লা বৈশাখের কেনাকাটিও করতে যাব।
এই যে রান্না করার সময় বিরক্ত করে, তাই তো নাচছে, একদম কথা শুনে না মেয়েটা, পচা মেয়ে। দাও আমি একটু নেড়ে দিই, দাও। অম করে না মাম্মা। বড়ি দিয়ে শাক ভাজা, তাই তো মাম্মা? আজ কি মাম্মাম রান্না করছে? হ্যাঁ,
হ্যাঁ।
রান্নাটা ভালো হবে তো তাহলে? খেতে পারবো তো? কি গো, ঠিক?
হ্যাঁ।
নাহলে কিন্তু পেটন দেবো, রান্না খারাপ হলেই পেটন দেবো। এবার নেমে এসো, নেমে এসো, নিচে নেমে এসো।
হ্যাঁ। আমার নুন দেবে?
নুন কি হবে?
হ্যাঁ। চিকেনে দেবে?
দিয়েছি, নুন দিয়েছি, এতে নুন দিয়েছি, হলুদ দিয়েছি।
দেবে?
কি তেল তো সবার প্রথমে দিয়ে রান্না করতে হয়।
তেল? দুধ?
সব দিয়েছি, নুনও দিয়েছি,
নুন? সবই?
সব দিয়েছি। এবার তুমি এসো, এসো কোলে এসো, এসো কোলে এসো।
তো গাইস, রান্না বান্না কমপ্লিট করে ফেলেছি। আর দেখলে তো মেয়ে ভীষণ পরিমাণে বিরক্ত করছিল, রান্না করতে আসলে ওইরকমই বিরক্ত করে, তো ওকে নিয়ে তো করাটা তো সম্ভব না রান্না। তো সেই কারণে আমি কমপ্লিট করে নিই তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো কী কী রান্না করলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে ভাত, আর এই যে পাতলা করে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, যেটা আগে তোমাদেরকে বলেছি, আর বড়ি দিয়ে শাক ভাজা। আর যেহেতু আমি টিফিন খেয়েছি, এক টুকরো পেঁয়াজ খেয়েছি আর এক টুকরো রেখে দিয়েছি। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সেদ্ধ, আর এখানে রয়েছে হচ্ছে আমার মেয়ের মাছের ঝোল। ও মাছের মুড়ো খেতে ভীষণ ভালোবাসে। তো এই ছিল আজকের রান্না বান্না। তো চলো কাচাকুচি করে ওপরে মেলতে যাবো, জামা কাপড় করা হয়ে গেছে অলরেডি, তো চলো সেগুলো মেলে দিয়ে আসি। তো গাইস এখন যাচ্ছি উপরে, আর তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো নিয়ে ওপরে চলে গিয়েছে অলরেডি, কিছু জামা কাপড় মেলেও দিয়েছে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গিয়েছে। আর ওই যে ওই দিকের ওই দড়িটা আমাদের ছোট্ট পুচকি, পুচকি মায়ের। আর এখানে এই যে মাম্মামের জলটা আমি সকালে রোদে দিয়েছি, খুব গরম হয়ে যায় জানো সকালে রোদে দিলে এই জল। আর এই যে দেখো আমার জায়েদের গাছের আম হয়েছে, মিমিদের গাছের আম, কি সুন্দর তাই না? এইখানে এক থলে সুন্দর আম, ছাদ থেকেই আম পাড়া যাবে, ছাদে থেকেই। এই যে আম, ছাদ থেকেই আম পাড়া যাবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমাদের পদ্ম ফুলের গাছ লাগানো হয়েছে ওপরে গামলার মধ্যে, দিদিভাই এনে দিয়েছিল, মানে আমার ননদ এনে দিয়েছিল, লাগানো হয়েছে, খুব সুন্দর হয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো কি সুন্দর পদ্ম ফুলের গাছ, আর এই পানাগুলো দেওয়া হয়েছে ওদের খাবার গাছ। আর এই যে কি সুন্দর মাইক ফুল, এই গাছগুলো জানো, এই মাইক ফুলের গাছগুলো বিয়ের আগে আমি তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম, অনেক ফুলের গাছ দিয়েছি অনেক। তো এগুলো এখনো আছে নিচে, সেগুলো আর কি হয়। ফুলগুলো কি সুন্দর দেখো, মাইকের মতন দেখতে। তো গাইস স্নান করার আগে উপরে চলে আসলাম জামা কাপড় তোলার জন্য। তো এই রোদেতে বেশিক্ষণ আর কি জামা কাপড় শুকনো হতে লাগে না, তো সেই জন্য তুলে নিতে আসলাম।
এরপর স্নান টান করবো, খাওয়া দাওয়া করব, তারপর যাব একটু কেনাকাটি করতে। তো পয়লা বৈশাখেরই কেনাকাটি করতে যাব, সবটাই শেয়ার করব। ব্লগটাকেও মিস করো না তোমরা, দেখতে থাকো ব্লগটা।
স্নান সেরেই বসে পড়েছি মেয়েকে নিয়ে খাওয়াতে। আর এ বাড়িতে এসেছি 4-5 দিন হয়ে গেল, তো যাই হোক আজ তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে পারলাম।
কে খাবে? তুমি? মাছের মুড়ো খেতে কে ভালোবাসে?
আমি
ভালোবাসো?
খুব ভালোবাসি।
খুব ভালোবাসো?
চিকেন দাও, চিকেন দাও আমার তো ওই জন্য।
হ্যাঁ, খেয়ে নেবে, পুরোটা খেয়ে নেবে, খেয়ে নেবে পুরোটা।
হ্যাঁ, এইটা হয়,
কোনটা খাবে না?
এইটা হয় না।
ভাতটা খাবে না? ভাতটা খাবে না, শুধু মাছটা খাবে?
হ্যাঁ
ঠিক আছে, খেয়ে পুরো ফিনিশ করলে তবেই কিন্তু পয়লা বৈশাখে জামা কিনে দেবো, শপিং করতে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তো? ওই কথাই প্রমিস? প্রমিস। খেয়ে নাও ঝপঝপ, ঠিক আছে? টাটা করে দাও। তো গাইস এখন বাজে 7:17, তো এখনও রেডি হয়েছি, বেরোতে পারিনি। তো এই যে যাবো, ব্যাগটা রেডি। আর এই যে লাগেজগুলো দেখছো, এগুলো কালকে যাব আমি আমার কাকার বাড়ি, আমার কাকার ছেলের অন্নপ্রাশন রয়েছে, সেখানেই যাব। ধীরে ধীরে তোমাদের সাথে ভিডিও যতটা পারবো শেয়ার করব। তো চলো এখন যাওয়া যাক শপিংয়ে। তোমাদের দাদাভাই খেলে টেলে এসে হাত মুখ ধুচ্ছে, তো আসুক, রেডি হয়ে বেরোবো। তো চলো যাওয়া যাক, কী কী কিনি দেখাবো তোমাদেরকে। আম্মা কোথায় যাবে তুমি?
শিপিং করতে, শিপিং করতে।
ভালো করে বলো। শপিং করতে যাবে?
হ্যাঁ
কই একটু দেখো কেমন তুমি রেডি হয়েছে, দেখাও একটু। জামাটা ধরো, ধরে দেখাও, সোজা হও, সোজা হও। এই ড্রেসটা পরেছো, ভালো লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি কি কিনবে তুমি বলে দাও।
দুটো না,
কি কিনবে?
হলুদ জামা
হলুদ জামা, আচ্ছা কিনে দেওয়া হবে। আর
আর নীল জামা।
নীল জামা, আচ্ছা টাটা করে দাও।
বুট।
তো গাইস আমরা পৌঁছে গিয়েছিলাম বারুইপুরে, আর বারুইপুর স্টেশন থেকে হেঁটে হেঁটে যাচ্ছি এখন মার্কেটের ভেতরে। তো অনেক কিছু প্ল্যান করে এসেছি নেবো, আর যা কিছু নেবো সব সেল থেকেই নেওয়ার ইচ্ছা আছে। তো এই যে এখানে মেয়ের জন্য পাতলা পাতলা দুটো জামা নিচ্ছিলাম, তো একটা নিয়েছি বাটিক প্রিন্টার, একটা এরকম। আর তারপরে চলে এসেছিলাম আর একটা দোকানে, তো এখান থেকে মায়ের জন্য শাড়ি নেবো, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। পয়লা বৈশাখ আর পুজো এই দুটো মানে দিন মানে বাড়ির বড়োদেরকে সব কিছুই মানে দিতে ইচ্ছা করে। তো যাই হোক, কোনটা নেবো একটু চিন্তায় ছিলাম। তো যাই হোক, আকাশি কালারের শাড়িটা নিয়েছি। আর এদিকে ঘূর্ণিগুলো এত সুন্দর ঘুরছে, কি বলবো, দেখতে খুব ভালো লাগছিলো। মাম্মাম বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। তো চলো এবারে চলে যাব একটা সোনার দোকানে। তো এখান থেকে গিফট নেবো, কারণ আমার কাকার ছেলের অন্নপ্রাশন রয়েছে। তো কাকার ছেলেকে দেওয়ার জন্য আর বুঝতে পারছিলাম না কোনটা নেবো। তো অনেক কিছুই দেখেছি, দেখেই বড় পদটাই আর কি সিলেক্ট করেছি কাকার ছেলেকে দেওয়ার জন্য। আর এখানে অনেক ধরনের জিনিস সোনার আর কি দেখছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের কাছে বায়না করছিলাম। এখন এত সোনার দাম হয়ে গেছে, জানি না মানুষ আর কিছু বানাতে পারবে কি না। তো যাই হোক, আর এখানে এই হারগুলো দেখছিলাম, তো হারের থেকে আমার পদটাই বেস্ট মনে হয়েছে। এত সরু সরু চেন ছিল, কি বলবো। তো যাই হোক, এখানে ওর পাপা, আমার মেয়েও কিন্তু ওর পাপার কাছে খুব আবদার করছে আমাকে এটা করে দেবে ওটা করে দেবে। তো তোমাদের দাদাভাই খালি বলছিল যে হ্যাঁ মা তোমাকে সমস্ত কিছু করে দেবো। তার সাথে সাথে আমিও একটু বায়না করছিলাম। আর এদিকে আমি স্টাইল বাজারে ঢুকেছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই বাইরে রোল কিনে আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এই যে তুতুনকে একটু রোল খাওয়ালাম। তুতুন রোল খেতে কিন্তু ভীষণভাবে ভালোবাসে। আমার তুতুনের একটা অভ্যেস কী জানো, যখন রোল কিনি তখন বলে চাউমিন খাবো, যখন চাউমিন কেনা হয় তখন বলে রোল খাবো। এটা কি বাজে হ্যাবিট আমরা বুঝতে পারি না। তো যাই হোক, এই যে এখন মাম্মামকে একটু রোল খাওয়াচ্ছিলাম, আর ওকে কিন্তু আমাদের এঁটোটা দেওয়া হয় না। তো যাই হোক, ওকে অন্য পিছন দিক থেকে সাইড থেকে খাওয়ানো হচ্ছিলো। আর যখন খাওয়াচ্ছিলাম তোমাদের দাদাভাই দেখে বললো ও খায়নি, তো ওর থেকেই একটু কেটে দিয়েছিল। আর এই যে তোমাদের দাদাভাই এখানে গেঞ্জি নিচ্ছিল সেল থেকে। তো এখানে ছিল দুটো গেঞ্জি 150 টাকা। তো বললো নিয়ে দেখি কেমন হয় না হয়। তো দুটোই আর কি নিয়েছে 150 টাকা দিয়ে। তো খুব কম প্রাইসেই আর কি পেয়েছে। তো তোমাদের ওখানে এত কম প্রাইসে এই জিনিসগুলো পাওয়া যায় কিনা বলো। আর এখানে বিক্রি হচ্ছিলো 100 টাকা করে লুঙ্গি। তো এখান থেকেও একটা লুঙ্গি নেওয়া হয়েছে বাবার জন্য। তো বলেছে বাবা পরলে পরবে, না পরলে বাবাকে অন্য একটা লুঙ্গি কিনে দেওয়া হবে। তো যাই হোক, এরকমভাবে কখনো কিন্তু আমরা কিনি না, তো ফার্স্ট টাইম কিনলাম। আর এদিকে স্টেশনে এসে অপেক্ষা করছিলাম ট্রেনের জন্য, মানে 2 মিনিটের জন্য একটা ট্রেন মিস হয়ে গেল। আধ ঘন্টা আমরা স্টেশনে বসে রয়েছি, প্রায় 10:30 বেজে গিয়েছিল আমাদের বাড়ি ফিরতে ফিরতে। তো যাই হোক, ট্রেনটা তো এলো। তো চলো গাইজ, বাড়িতে যাওয়া যাক, ট্রেনে ওঠা যাক। তো বাড়িতে গিয়ে মানে মা তো রান্নাবান্না করেই রেখেছে, শুধু খাবো আর একটু রেস্ট নেবো। তো যাই হোক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর তো আমার তুতুন সোনাকে তোমাদেরকে দেখাই। তো এই যে আমাদের তুতুন সোনা। তো যাই হোক, চলো টাটা।